আমার বাবা মায়ের এবং বিশেষ করে হেড স্যার, সৌমেন স্যার, এনাদের অবদান সত্যি অনস্বীকার্য। মানে এনাদের থেকে আমি শিখেছি কী করে পড়াশোনাগুলোকে ইজিলি করতে পারি আমরা। এবার স্যার বলছিলেন বলতে যে কীভাবে কী করলে মানে বিশেষ করে আমার স্ট্রিমে সাকসেস পাওয়া যেতে পারে। তবে আমি জানি না কতটা মানে ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল তো ভ্যারি করে ব্যাপারগুলো, প্রত্যেকের জন্য এক একভাবে পড়তে হয়। তো আমি যেভাবে করেছি সেটা একটু বলার চেষ্টা করব। আমি বলবো যে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে হার্ডওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্কটা বেশি করা উচিত। কারণ সবসময় আমরা যতই হার্ডওয়ার্ক করি না কেন তাতে জ্ঞান বৃদ্ধি পায় অবশ্যই, আর সেটাও খুবই প্রয়োজনীয়। এবার আমাদের এখনকার যে পরীক্ষাগুলো হয় সবই এমসিকিউ বেসড, যে মোস্ট অফ দেম। তো এবার সেগুলোতে ভালো মার্কস আনতে গেলে অবশ্যই স্মার্ট ওয়ার্কটা দরকার। কীভাবে কত ফাস্ট করতে পারবো, কত কম জায়গার মধ্যে আমরা সলভ করতে পারবো প্রবলেমগুলোকে, সেগুলোর জন্য শুধু যত সম্ভব ওই টাইপের পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। এটুকুই আমি অনুভব করেছি এই কদিনে। আর বলতে গেলে যতই আমরা চেষ্টা করি না কেন, গুরুজনদের, শিক্ষক শিক্ষিকাদের আশীর্বাদটা একটা বড় ভূমিকা পালন করে। আমরা মানে তাদের আশীর্বাদ ছাড়া কোনোভাবেই সাফল্য পাওয়া সম্ভব না। এবার আমার জীবনে সবচেয়ে বড় পথপ্রদর্শক একজন রয়েছেন, তিনি হচ্ছেন আমার স্যার রেবতী রমন আচার্য মহাশয়। তিনি বিগত হয়েছেন বহু বছর দুই তিনেক হয়েছে। এবার স্যার যেদিন আমাদের ছেড়ে চলে যান সেই দিনটা এখনও জ্বলজ্বল করে আমার সামনে। মানে এত হার্ট হয়েছিলাম আমি সেদিন যে তারপর থেকে আমি আর দ্বিতীয়বার ওই স্যারের বাড়ির দিকে অগ্রসর হতে পারিনি।
হ্যালো,
এখনও আমার ওদিকে যেতে গেলে হাত পা কাঁপে। তো স্যার যেখানেই আছেন আমি জানি স্যার নিশ্চয়ই আমাকে আশীর্বাদ করছেন। আমি প্রত্যেক পদক্ষেপে স্যারকে পাশে অনুভব করতে পারি।
আমি রাহুলকে একটা প্রশ্ন করি যে এই যে সাফল্য, এই সাফল্য পেতে গেলে অনেকে মনে করে যে প্রচুর টাকা লাগে, টাকা ছাড়া সাফল্য সম্ভব নয়। বিশেষ করে আমাদের মতো এই মফস্বল এরিয়াগুলোতে একটা ধারণা প্রচলিত আছে যে টাকা নেই তার মানে আমি আর বড় হতে পারবো না।
এই ব্যাপারে কি মত, যে টাকা থাকলেই হয় আর টাকা না থাকলে হবে না, এটা কি ঠিক কথা? মানে অনেক বাচ্চাদের মধ্যে ধারণা জন্মে গেছে, আমি কথা বলে দেখেছি যে আমার টাকা নেই এবং আমার মামা নেই, মানে মামা বলতে আমি বোঝাচ্ছি আমার সোর্স নেই, অমুক দাদা অমুক মন্ত্রী বা অমুক কোনো কেউ নেই, তাহলে আমি চাকরি পাবো না। এরকম ভালো ভালো ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রশ্ন সবসময় থাকে এবং তারা ধরে নেয় যে আমরা যদি ভালো পড়াশোনা করি তো আমাদের হবে না, সুতরাং আমরা পড়াশোনা করব না। এই ব্যাপারে তোর কি মত, যে পয়সা না থাকলেও কি জীবনে সফল হওয়া যায়, না চাকরি পাওয়া যায়, বা ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়?
এবার পয়সা বা সোর্স না থাকলে বা থাকলে বলবো রাদার, পয়সা বা সোর্স থাকলে যে চাকরি পাওয়া যায় এটা নিদর্শন আমাদের সমাজে রয়েছে, এমন না যে নেই, প্রচুর প্রচুর পরিমাণেই রয়েছে। কিন্তু তবুও কিছু কিছু পার্সেন্টেজ রয়েছে যেখানে শুধু মেরিটই কাজ করে। তো যদি কেউ মেরিটোরিয়াস হয় তাহলে, আর যদি হার্ডওয়ার্কিং কেউ হয়, অবশ্যই সে সাকসেস পাবে, মানে পাবে, কিন্তু সেই লেভেলে করতে হবে, যেহেতু কম্পিটিশানটা মারাত্মক বেশি। তো পয়সা বা সোর্স না থাকলে হয় না এটা বলা ভুল হবে, হয়, কিন্তু তার পার্সেন্টেজটা অনেক কমে যায় এই যা আজকাল, মানে এখনকার সমাজে আর কি, এটাই বলব।
রাহুলকে ধন্যবাদ। আমি তার সাথে সাথে একটা কথা দিই, সেটা হচ্ছে পল্লীমঙ্গল হাই স্কুল বা আমাদের এলাকায় এমন যদি কোনো মেধাবী ছাত্র থাকে, কোনো ছাত্রী থাকে যে পয়সার জন্য সে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না, সে যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমি হলফ করে বলতে পারি 2024 সাল অন্ধকার এখনও আছে, মধ্যযুগীয় বর্বরতা এখনও আছে, কিন্তু তার সাথে আলো জ্বালানোর লোকও প্রচুর আছে। অর্থের জন্য কারো ডাক্তারি পড়া আটকাবে না, কারো ইঞ্জিনিয়ারিং পড়া আটকাবে না, কারো চাকরি আটকাবে না। এই কথা আমি এই মঞ্চে দাঁড়িয়ে দিয়ে গেলাম। আমি যথেষ্টভাবে চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব সেই ছাত্রকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করা। তার জন্য অর্থ।